সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব
করবো সেটা হলো আমাদের সরকারি চাকরি গ্রেড এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিতে বাংলায় আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা ম্যাক্সিমাম পরীক্ষায় আসে, যে এক কথা প্রকাশ, বাক্য সংকোচন অথবা বাক্য সংক্ষেপণ। যে এক কথা প্রকাশ, বাক্য সংকোচন বা বাক্য সংক্ষেপণ, এগুলো আমাদের পরীক্ষায় আসে। আমি এখানে সাজিয়ে যেটা রেখেছি সেটা হলো ডাক, ধ্বনি এবং খোলস বা চামড়া, এইগুলো সংক্রান্ত, ডাক অথবা ধ্বনি এবং খোলস বা চামড়া সংক্রান্ত যে এক কথা প্রকাশগুলো আছে সেই এক কথা প্রকাশগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি। যেমন পাখির ডাক, এটা হলো কুজন, কয় দিগুকার, কিন্তু কয় দিগুকার কু জন কুজন বা কাকলি, কয়কারে কা ক লয়স্কিরলি, কিন্তু এটা কাকলি, কয়কারে কা ক লয়স্কিরলি, যে কুজন বা কাকলি, এটা হলো পাখির ডাক। আর অশ্বের ডাক, অশ্ব মানে ঘোড়া, ঘোড়ার ডাক, ঘোড়ার ডাক, ঘোড়ার ডাক রেশা, এই হ এই রফলা একার ছয়কার রেশা, রেশা হলো অশ্ব বা ঘোড়ার ডাক। তারপরে হাতির ডাক বিরং হতি, বয়ব্রি অনসর হ তস্কৃতি, বিরংহতি হাতির ডাক, অথবা হাতির ডাককে বিরং হন, বয়ব্রি অনসর হ এই মূর্ধন্য, বিরং হন হাতির ডাক। তারপর গম্ভীর ধ্বনি, এটা হলো মন্দ্রা, ম নয়ন্দর অফলা আকার, মন্দ্রা গম্ভীর ধ্বনি, যে অনেক পরীক্ষা আসতে পারে যে গম্ভীর ধ্বনি, সেটা এক কথা প্রকাশ বা বাক্য সংক্ষেপণ বা বাক্য সংকোচনটা হলো মন্দ্রা। সাপের খোলস, অনেক পরীক্ষায় কিন্তু আসে, সাপের খোলস, খকর খোল দন্তস্বা, সাপের খোলস নির্মক, নয়রিস্কে নি ময়রেপে ওকার ক নির্মক বা কঞ্জুক, ক ইউজঞ্জয় রসুকর ক কঞ্জুক, এটা হলো সাপের খোলস। তারপরে ময়ূরের ডাক, এটা হলো কেকা, কয়কার কে কয়কার কা, কেকা ময়ূরের ডাক, কয়কার কে কয়কার কা, কেকা হলো ময়ূরের ডাক, ময়ূরের ডাক কেকা। তারপরে অব্যক্ত মধুর ধ্বনি, অব্যক্ত মধুর ধ্বনি কলতান, অব্যক্ত মধুর ধ্বনি কলতান। এরপরে নুপুর বা বীণার ধ্বনি, নুপুর বা বীণার ধ্বনি, ধয় বফলা নরেশকে নি, নুপুর বা বীণার ধ্বনি, এটা হলো নিক্কন, নরেশকে নি কয়কক্ক ন, এটা কিন্তু মূর্ধন্য নয়, কয়কক্ক মূর্ধন্য নিক্কন, আহ নরেশকে নি কয়ক মূর্ধন্য নিক্কন, এটা হলো আমাদের নুপুরের ধ্বনি বা বীণার ধ্বনি। বাঘের চামড়া, আমরা এখানে চামড়া সংক্রান্ত বাঘের চামড়া, আর বাঘের চামড়া হলো কীর্তি। তাহলে আমরা চামড়া বা খোলস পেলাম দুইটা, একটা হলো যে সাপের খোলস নির্মক বা কঞ্জুক, আর বাঘের চামড়া কীর্তি। আশা করি এই কয়টা ভিতর থেকে অর্থাৎ ডাক, ধ্বনি এবং খোলস বা চামড়া সংক্রান্ত পরীক্ষায় এগুলো থেকে একটা কমন পাবেন।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।
যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।